গোলরক্ষকের ভূমিকায় এখন পলাশ গোলবার সামলাবে,
অনেক জায়গায় দেখেছি, অনেক ম্যাচে ত্রাতার ভূমিকায় এসে এই টাই ব্রেকার সেভ করে দিয়েছেন পলাশ, যেটা আমরা দেখি এডির ক্ষেত্রেও।
দেখা যাক কি করে টাইব্রেকারে পলাশ।
So last and final shot, kick নেওয়ার জন্য তৈরি আরিয়ান, তৈরি পরিবর্তিত গোলরক্ষক Palash, last and final shot.
Palash দেখা যাক কি করে Palash, last and final shot Palash. Palash কি সেভ করবে? জয় মা কালী ফুলিয়া দল কি জিতে যাবে? প্রায় সেভের মুখে চলে গিয়েছিল পলাশ।
পাওয়ারে ফিনিশ করলেন আরিয়ান।
জয় মা কালী ফুলিয়া দল খেলার স্কোর এক এক হয়, এখন সরাসরি টাইব্রেকার হবে। জয় মা কালী ফুলিয়া দল আছে এখানে, জয় মা কালী ফুলিয়া
আমাদের যে মূল মঞ্চটা রয়েছে তার পেছনে আপনারা দেখতে পাচ্ছেন বড় একটি জায়ান্ট স্ক্রিন রয়েছে।
প্রথমে এক গোল খেয়ে পিছিয়ে ছিল, পরে এক গোল শোধ দেয় পলাশ।
এই মঞ্চটি শুধুমাত্র ক্লাব মেম্বারদের জন্য এবং ইনস্ট্রুমেন্ট যে যে সমস্ত রয়েছে তার জন্য না।
এখন ফুল টাইম শেষে খেলার স্কোর এক এক হয়, এখন টাইব্রেকার হবে।
যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, আপনারা মঞ্চটা ফাঁকা করে দিন।
এখানে আছে সুরাজ একাদশ, লেমন আছে,
ক্লাব মেম্বারদের বলবো যারা রয়েছেন মঞ্চে, বাইরের কোনো দর্শক থাকলে তাদের নামিয়ে দিন।
জেমস আছে, শরীফুল আছে। খুব ভালো খেলেছে তারা, এক গোলে এগিয়েছিল, পরবর্তীতে এক গোল খেয়ে যায়। তো ফুল টাইম স্কোর এক এক হয়, এখন টাইব্রেকার হবে। প্রথম শট করতে আসছে জয় মা কালী ফুলিয়ার হয়ে অগাস্টিন,
মণ্ডপ যারা করবে প্রচুর মানুষের ভিড় হবে।
আর ওদিকে সুরাজ একাদশের গোলরক্ষক সেভ করার জন্য দাঁড়িয়েছে, দেখা যাক কি হয়।
কংগ্রাচুলেশন এখন থেকে তাদের জন্য থাকলো, বেস্ট অফ লাক।
প্রথম শট জয় মা কালী ফুলিয়া দল।
নদিয়া জেলার সম্মান তোমাদের হাতে, অগ্নির শিখা। তৈরি গোলরক্ষক আরিয়ান,
তো প্রথম শট দেখা যাক কি করে অগাস্টিন। প্রথম শট থেকে কি অগাস্টিন গোল তুলে নেবে নাকি সেভ করে দেবে সুরাজ একাদশের গোলরক্ষক? টান টান উত্তেজনা, দর্শকরা পুরো উত্তেজিত হয়ে গেছে অগাস্টিনের শটে। সেভ, কেউ বলছে গোল, লাস্ট মুহূর্তে কি হয় দেখা যাক, গোল না সেভ, সেই অপেক্ষায় আমরাও আছি। তো সুন্দর শট, গোল কি প্রায় সেভ করে দিয়েছিল, কিন্তু গোল হয়ে গেল শেষ মুহূর্তে।
চান্স নিয়েছিল আরিয়ান, গুড অ্যান্টিসিপেশন, কিন্তু মিস করে গেলেন আরিয়ান। ব্যাড লাক, ব্যাড লাক আরিয়ান। প্রথম শট অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশের বাবু,
প্রথম শট সুরাজ একাদশের প্রথম শট, শট করছে বাবু, আর গোলরক্ষক আছে ছোট্টদা জয় মা কালীর।
অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট্ট,
জয় মা কালী প্রথম শটে গোল করেছে, এদিকে সুরাজ একাদশ প্রথম শটে কি করে দেখা যাক, সেভ না গোল। সুন্দর গোল, সুন্দর, অসাধারণ গোল।
দুর্বল শট,
দ্বিতীয় শট, শট করছে সাগরদা জয় মা কালী ফুলিয়ার হয়ে, দেখা যাক কি করে।
খেলাধুলা হোক বা উৎসবের আনন্দ। দ্বিতীয় শট কিক নিতে এসছে সাগর, তৈরি গোলরক্ষক আরিয়ান,
গোল কি আসবে দ্বিতীয় শট থেকে? গোল কি আসবে? দেখা যাক কি হয়, দ্বিতীয় শট থেকে গোল আসে কিনা। ভালো শট এবং সুন্দর ফিনিশের সাথে গোল।
বাপায় শট বোঝাই গেল না, ক্রসপিসে তোলা।
শট করতে আসছে সুরাজ একাদশের জেমস।
রক্ষণ ভাগের এই ফুটবলার কিক নেওয়ার জন্য তৈরি জেমস, অপরদিকে তৈরি গোলরক্ষক ছোট্টু। দ্বিতীয় শট,
তৃতীয় শট জেমস বাবুরাও সুরাজ একাদশে, দেখা যাক কি হয়, গোল হয় কিনা সেভ হয়। খুব সুন্দরভাবে দাঁড়িয়েছে, দেখা যাক বলটাকে দেখছে অনেকক্ষণ ধরে, গুটি গুটি পায়ে এগিয়ে চলেছে শট করার জন্য জেমস। দেখা যাক শটটা কেমন করে।
বুদ্ধিদীপ্ত শট, এভাবেই ছোট্ট
সুন্দর শট এবং সুন্দর goal. Last and final shot নিতে এসেছে রিচার্ড।
কিক নিতে এসেছে রিচার্ড। জয় মা কালী ফুলিয়া দলের রক্ষণভাগের ফুটবলার রিচার্ড
দেখা যাক রিচার্ড কি করে।
বল বসিয়ে নিচ্ছেন। Last and final shot,
Last shot Joyma Kali Phulia, দেখা যাক কি করে রিচার্ড। রিচার্ডের powerful shot এবং গোল।
powerful shot রিচার্ডের কাছ।
তো গোলরক্ষকের ভূমিকায় এখন পলাশ গোলবার সামলাবে।
অনেক জায়গায় দেখেছি, অনেক ম্যাচে ত্রাতার ভূমিকায় এসে এই টাই ব্রেকার সেভ করে দিয়েছেন পলাশ, যেটা আমরা দেখি এডির ক্ষেত্রেও।
দেখা যাক কি করে টাইব্রেকারে পলাশ।
So last and final shot, kick নেওয়ার জন্য তৈরি আরিয়ান, তৈরি পরিবর্তিত গোলরক্ষক Palash. Last and final shot,
Palash দেখা যাক কি করে Palash. Last and final shot Palash. Palash কি সেভ করবে? জয়মা কালী ফুলিয়া দল কি জিতে যাবে? প্রায় সেভের মুখে চলে গিয়েছিল পলাশ।
পাওয়ারে ফিনিশ করলেন আরিয়ান।
টস হবে এখন, টস। তো এখন টস হবে, দেখা যাক কি হয়। টাইব্রেকারে ফলাফল সমান সমান হয়, এখন টস হবে।
আচ্ছা, ওখানে মাঠে এত ভিড় কেন? পাও পাও কি ব্যাপার, এত ভিড় হবে কেন?
তো টস হবে এখন।
শুধুমাত্র ইউটিউবার থাকলে।
হেড আর টেল আছে।
জায়গাটা বড় করবে, জায়গাটা বড় করবে। বোথ ক্যাপ্টেন বাবু, অপরদিকে ছোট্টু, কার চওড়া কপাল। ফার্স্ট হার্ডেল টপকাতে হবে টসের মাধ্যমে। গতকাল আমরা দেখেছিলাম পলাশী ভাই ভাই খন্ডা ফার্স্ট ম্যাচ টসের মাধ্যমে জয়লাভ করেছিল এবং লাস্ট ম্যাচ টসের মাধ্যমে জয়লাভ করে ফাইনাল খেলার যোগ্যতা অর্জন করেছিল। একদিকে ছোট্ট জয়মা কালী ফুলিয়া দলের, অপরদিকে অর্পণ গোমস স্মৃতি সুরাজ একাদশের বাবু।
টসটা দেখছি জায়ান্ট স্ক্রিনে, একটু জায়গা দিয়ে দেবেন।
দর্শকবৃন্দ যারা মাঠে প্রবেশ করে গেছেন তাদের বিশেষ অনুরোধ, আপনারা মাঠটা ফাঁকা করুন।
দেখা যাক কে জয়লাভ করে। জয় মা কালী ফুলিয়া দল জিতে গেল।